আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে পাবনা চিনিখড়া বাজারে আজকে কাঁচা বাজারের সব কিছুর দাম কি পরিমাণ যাচ্ছে এটা আপনাদের সবাইকে জানানোর চেষ্টা করব। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তো মোটামুটি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আজকে আপনাদের ওখানে আলু, পটল, মরিচ, মূলে, তারপরে হচ্ছে আপনার বাঁধাকপি, পটল এগুলোর দাম কি পরিমাণ যাচ্ছে এটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আপাতত এই আজকে মোটামুটি আজকে আপনার শনিবারে শনিবার, তো আজকে মোটামুটি প্রচুর পরিমাণে গরম পড়ছে। টানা দুই তিন দিন বৃষ্টি হওয়ার পরে তো আবারও গরম পড়া ধরছে। তো সে কারণে আর কি বাজারের পরিস্থিতি একদমই মানে বেহাল, সবারই মানে গরমে আর কি নাজেহাল। তো যাই হোক, আজকে মোটামুটি সব কিছুর পরিমাণ অনেক বেশি। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে মূলাটা যাচ্ছে হচ্ছে আপনার ষাট টাকা কেজি, আপনার মরিচ যাচ্ছে হচ্ছে পোয়া হচ্ছে আপনার সত্তর সত্তর টাকা, আর যেটা আর কি দেশি ওটা হচ্ছে পঁচাত্তর টাকা। আর শসা আপনার তিরিশ টাকা, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম করে বলছে। আর আলু হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা, এরকম চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বলতেছে। আর যেটা আপনার কচু আলু ওটা হচ্ছে আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকা এরকম আর কি, পাঁচ টাকা কম বেশি এরকম দাম বলতেছে। আর যেটা হচ্ছে আপনার বেগুন ওটা হচ্ছে আপনার প্রত্যেক কেজি বিক্রি করতেছে আপনার তিরিশ টাকা করে। তো এই ছিল আজকের আপডেট।